হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে bioaqua papaya anti spot whitening night ক্রিমটি সম্পর্কে বলবো। এটি পিআরসির একটি প্রোডাক্ট হবে। Bioaqua papaya anti spot whitening night cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Bioaqua papaya anti spot whitening night cream কোনো রকম ক্ষতি ছাড়া 7 দিনে আপনার ত্বককে ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করতেও সাহায্য করবে। Bioaqua papaya anti spot whitening night cream এটি ফেসের যে কোনো কালো দাগ দূর করবে, গ্লাস স্কিন করতেও সাহায্য করবে। এছাড়াও যাদের চোখের নিচে কালো দাগ রয়েছে সেই চোখের নিচে কালো দাগ দূর করবে। Bioaqua papaya anti spot whitening night cream এটি তৈলাক্ত ভাব দূর করবে, স্কিন নমনীয় করে তুলতেও সাহায্য করবে। Bioaqua papaya anti spot whitening night cream এই নাইট ক্রিমটি একটি পপুলার whitening night cream. মাত্র 4 থেকে 5 দিনেই আপনার ত্বক 5 শেড পরিমাণ ফর্সা করবে। এটি অরিজিনাল পাপায়া থেকে তৈরি, অর্থাৎ এটি পেঁপে থেকে তৈরি এবং এটি ব্যবহারে আপনার ত্বকের দাগ মেস্তা দূর করবে, সাথে সাথে ত্বক করবে পুনরুজ্জীবিত। মাত্র 4 থেকে 5 দিনে 5 শেড পরিমাণ ত্বককে ফর্সা করবে। Bioaqua papaya anti spot whitening night cream এটি ত্বক ফর্সা করে তুলবে, ব্রণ ব্রেকআউট নিয়ন্ত্রণ করবে, ত্বকের মৃতকোষ দূর করতে সাহায্য করবে। যাদের ত্বকে কালো দাগ এবং ফ্রিকেলস রয়েছে সেই ফ্রিকেলস দূর করতে সাহায্য করবে। এছাড়াও পিগমেন্টেশন দূর করতে খুবই ভালো কাজ করবে। Bioaqua papaya anti spot whitening night cream এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটি যেহেতু একটি night cream, তাই প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপর এই নাইট ক্রিমটি ব্যবহার করবেন। যারা দীর্ঘদিন ধরে ব্রণ মেস্তা সমস্যায় ভুগছেন, ত্বককে ফর্সা করতে চাচ্ছেন ধবধবে, তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটি কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।